Myself and welcome to my another vlog. Friends, আপনাদের কাছে আমরা অনেকদিন কিছু ব্লগ আপলোড করতে পারতেছি না, অনেকদিন লাইভ করতে পারতেছি না, যদি কোনো শর্ট ভিডিও বানাতে পারতেছি না। ফ্রেন্ডস, তা কেন? অনেকের মাথায় একটু প্রশ্ন। ফ্রেন্ডস, আমরা অনেকদিন মাদ্রাসায় থাকি, আমরা বাসা আসতে পারি না। এখন আমরা তো হিফজ পড়তেছি, তো আবাসিক এ কারণে আমরা হিফজ পড়া দেখে আমাদের অনাবাসে আমরা থাকতে পারতেছি না, আমরা কেউ থাকতে পারতেছি না। এই কারণে আমরা হিফজ পড়ে দেখে আমাদের মাদ্রাসা থেকে পড়তে হয়। এই কারণে ফ্রেন্ডস আমরা থেকে পড়তেছি দেখে এখন আমাদের আপনাদের ব্লগ বানাতে পারতেছি না।
ফ্রেন্ডস, আমাদের একটা অনেক, আপনারা যে আমরা ভিডিও না ছাড়ার পর যে আমাদের চ্যানেলে এত সুন্দর একটা সাবস্ক্রাইব দিয়ে দিয়েছেন, তাতে আমরা অনেক খুশি হয়েছি। তো আপনারা নিজেরাই দেখে নিন যে সাবস্ক্রাইবের অংশটা।
আপনাদের কারণে ধন্যবাদ আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব বাড়িয়ে দেওয়ার জন্য।
আমার বেশ ভালো লাগতেছে যে ফ্রেন্ডস, যে আমরা এত ছোট বয়সে যে আমরা এত দূর পর্যন্ত এগিয়ে সাবস্ক্রাইব করতে পারবো তা ভাবা হয় না।
আমি আগে ভাবতাম যে যে একশোটা সাবস্ক্রাইব হলে, আমি ভাবতাম যে একশোটা সাবস্ক্রাইব হলে আমরা সিলেক্ট প্লে বাটন পাই।
আমরা যে ছোট ছিলাম,
এখন আগে আমাদের দুইটা তিনটা করে সাবস্ক্রাইব হয়ে থাকতো, এখন তো আমাদের আর বাড়তো না।
আমাদের আগে একটা সাবস্ক্রাইব বাড়লে আমরা খুব আনন্দ দিতাম, কারণ আপনারা যে যে আপনাদের যে ভালোবাসা দিয়েছেন, আপনারা যে সাপোর্টটা দিয়েছেন তাতে আমরা খুশি।
এই কারণে ফ্রেন্ডস
কারণ যে বাংলাদেশ যত বড় ইউটিউবার হোক বা যত ভালো ইউটিউব হোক, এরা ভালো, তারা বড়, তারা করতে পারবে। তো আমরা যে
আমরা যে একটু বয়সে আমরা এত দূর পর্যন্ত এগিয়ে আসতে পেরেছি।
যাব তার জন্য আপনাদের অনেক অনেক বেশি ধন্যবাদ।
এই কারণে ফ্রেন্ডস
আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ জানাবো যে আমাদের চ্যানেলে অনেক কিছুই হয়েছে,
আমরা অনেক মজাদার ফুড আর অনেক কিছু গান, গজল, সূরা, আমরা এরকম আরও অনেক কিছু আপলোড দিয়েছি যেগুলো আপনারা অনেক ভিউ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তাই আপনার ধন্যবাদ।
আপনার ভালো ভালোবাসা দিয়ে।
আপনারা যদি আমরা দোয়া করলে আমরা দ্রুত হাফেজ হয়ে আপনাদের আরও সুন্দর ব্লগ বানাতে পারবো।
আর আর
এবং ফ্রেন্ডস, আমরা যেদিন হাফেজ হবো সেদিন আপনাদেরকে আমরা দাওয়াত দিলাম, সেদিন আসবেন। তো ফ্রেন্ডস,
আমার তো ড্রিম আছে যে আমি যদি হাফেজ হই কখনো, তাহলে আমি একদিন একদিন বিশ্বজয়ী হয়ে আমি আমার পুরো ফ্যামিলিকে সৌদি আরব যাবো। আমার একটা ড্রিম এটা।
আর আমার আমার একটা নিয়ম আছে যে যে আমি যখন হাফেজ হওয়ার পর যদি আল্লাহ আমাকে যদি কোনো টাকা পয়সা যদি একটু দেয়, তাহলে আমি বাংলাদেশের সব গরিবকে আমি একটা বাড়ি মধ্যে থাকবে যেখানে তারা থাকতে পারবে। সো ফ্রেন্ডস, তাহলে আসুন বেশি কথা না বাড়ি আমরা একটা আপনার খুব মন জয় করার জন্য আমরা একটা নাশিদ গাই। তীরহারা ঢেউ সাগর পাড়ি দেব রে, তীরহারা ঢেউ সাগর পাড়ি দেব রে, আমরা কজন নবীন মাঝি হাল ধরে শক্ত করে রে, তীরহারা ঢেউর সাগর পাড়ি দেব রে, তীরহারা ঢেউর সাগর পাড়ি দেব রে।
ঢেউ সাগর পাড়ি
জীবন কাটে যুদ্ধ করে, প্রাণের মায়া সঙ্গ করে, জীবনের স্বাদ নহে পাই, ঘর বাড়ির ঠিকানাই দিনে রাত্রি জানা নাই, চলা সীমানা সঠিক নাই, জানি শুধু চলতে হবে, এতরে বাইতে হবে, জানি শুধু চলতে হবে, এতরে বাইতে হবে, আমি যে সাগর মাঝি রে, তীরহারা ঢের সাগর পাড়ি দেব রে, তীরহারা ঢের সাগর পাড়ি দেব রে। জীবনের আগে মনকে টানে না, ফুলের ওই গন্ধ কেমন জানি না জানি না, যোচনা দৃশ্য চোখে পড়ে না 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 না, তারাও তো ভুলে কবু ডাকে না, জীবনের রঙে মনকে টানে না। বৈশাখের রৌদ্র ঝরে আকাশ যখন ভেঙে পড়ে, ছেঁড়া পাল আরো ছিঁড়ে যায়, হাত ছাড়ি দেয় বিদ্যুৎ আবায়, হঠাৎ কি যে সঙ্গ শোনায়, দেখি ওই বনের পাখি গায়, তবু তোরে বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, তবু তোরে বাইতে হবে, খেয়া পাড়ি দিতেই হবে, যত ঝড় উঠুক সাগরে, তীরহারায় ঢের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢের সাগর পাড়ি দেব রে, তীরহারায় ঢের সাগর পাড়ি দেব রে।
আপনার আমাদের
ফ্রেন্ডস, এটা আমাদের ছোটবেলার মজা গজল ছিল। ভাবলাম যেটা একটু শিখি। এই ছোটোবেলা আমরা সবসময় এগুলো শুনতাম, ভালো লাগতো, ওটা অনেক অনেক বছর আগে। ফ্রেন্ডস, আমরা আগে কীরকম ছিলাম তা আপনাদের দেখেন নেই, কিন্তু দেখবেন আমাদের ব্লগের ভিতরে, আপনারা আমাদের ব্লগে একদম শুরু ভিডিও, আমাদের ছোটোবেলার অনেকগুলো ভিডিও দেখতে পারবেন।
আপনার দেওয়া আছে দুইটা
প্লাস আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের সবাই সাপোর্ট দিবেন, আমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব আর সাবস্ক্রাইব, আর আমরাও চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো মজাদার ভিডিও দেওয়া ভিডিও দেওয়ার জন্য।
ব্লগ উপহার দেওয়ার। সো ফ্রেন্ডস, আজকে আমাদের ব্লগটি এ পর্যন্ত শেষ করলাম।
আপনারা যদি আমাদেরকে বেশি সাবস্ক্রাইব করেন, আমরা মোটিভেট হই যে আমাদের আমার সাবস্ক্রাইব বাড়তেছে, যে আমি যে ব্লগ চাওয়ার জন্য। কিন্তু আফসোসের বিষয় আমরা মাঝে সাঝে পড়তেছি।
তো কমপক্ষে কম করে বলিনি কথাটা। ফ্রেন্ডস, আজকে আমাদের ব্লগটি এ পর্যন্তই। পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করবেন।
আমরা আমাদের হাত হাত করবেন। আমাদের অলরেডি পাঁচ মাস শেষ, আপনারা দোয়া করবেন যে পঁচিশ পর আমরা ভালো করে মুখস্থ করে আমরা ইয়াদ করে হাজির দিতে করতে পারি।
এতক্ষণ কেবল সময় ছিল না। ফ্রেন্ডস, আজকে আমাদের ব্লগটি এ পর্যন্তই। পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
আলাইকুম।